আজকে সকাল থেকে খুব মন খারাপ আর কি। মন খারাপ হচ্ছে, সকালে যখন ঘর থেকে বের হলাম আর কি, তখন হচ্ছে ওই বাসা থেকে প্রায় 10 গজ দূরে দেখলাম যে একটা বাড়ির সামনে এক চোরকে বেঁধে রাখছে। মানে বা চোরের হচ্ছে দাড়ি আছে, বয়সও কম, তো খাম্বার সাথে বেঁধে রাখছে। তো খারাপই লাগলো দেখতে, মানুষ এখনও চুরি করতেছে আর কি। তো আবার আসার সময় এই বাসে করে আসছিলাম, ওই ইয়াতে দেখলাম এই কলেজ গেটের ওদিকে, কলেজ গেটের ওদিকে দেখলাম যে এক চোরকে মানুষ পিটাইতেছে। তো তারপর পিটাই টিটাইছে, তারপরে আবার চোরটা ছুটে টুটে আবার পালালো আর কি। তো এখন হচ্ছে সকালবেলা বাসা থেকে বের হওয়ার সময় চোর দেখলাম, তারপরে আসার সময় চোর দেখলাম। আর হচ্ছে আর প্রতিদিনই তো খবরে দেখি চোর আর কি, চোরের পত্রিকায় সব বড় বড় চোরদের ছবি আসে। তো ওই চোররা তো আর গণপিটুনি খায় না, গণপিটুনি খায় যারা ছিচকা চোর। ওই যে দেখলাম বাসা থেকে বেরিয়ে এক হচ্ছে দাঁড়িয়েলা ভদ্রলোক, নিশ্চয়ই অভাবের কারণে সে চুরি করতেছে, কারণ তার গায়ে তো ওরকম দামি পোশাকও নাই, তার তো গাড়িও নাই, গাড়ি রেখে তো চুরি করেনি। আবার আসার সময় যে ছেলেটা দেখলাম কম বয়সী, সেটা সম্ভবত মোবাইল চোর। তো এগুলো হচ্ছে অভাবের কারণে চুরি করতেছে। তো এইসব চোরদেরকে দেখলাম আর কি। তো আর যেগুলো বড় বড় চোর, যেগুলো হচ্ছে এগুলাকে তো মানুষ মানে গায়ে হাত দিতে সাহস পাবে না আর কি। চোরের আবার আত্মীয়রা বড় বড় রাজনৈতিক নেতা আর কি। এগুলো হচ্ছে রাজনৈতিক ছত্রছায়ায় চুরি করে আর কি এগুলা। তো এগুলা এখন বাংলাদেশ হয়ে গেছে আলিবাবা 40 চোরের দেশ হয়ে গেছে আর কি। তো আমরা হচ্ছে আলিবাবা 40 চোরের দেশে বসবাস করতেছি। এখন ভয় লাগে কে আপনাকে চোর বলে, কে আমাকে চোর বলে, কে কাকে কত বলে। তো আর আমরা তো এমনি চোর আর কি। আমরা যে নামাজ চুরি করি, নামাজ পড়ি না, নামাজ যারা পড়ে না, নামাজ চুরি করে, তারা হচ্ছে সবচেয়ে বড় চোর। তারপরে তো আরও চোর আছে যেগুলো হচ্ছে সম্পদ চুরি করে, দেশের সম্পদ চুরি করে, দেশের বাইরে পাচার করে, এগুলোও চোর। তো আমরা যে নামাজ যারা পড়ে না তাদেরকে চোর বলে কি, এটা হচ্ছে আপেক্ষিক বিষয় আর কি। যে হচ্ছে আল্লাহ সৃষ্টিকর্তা তো আর নামাজ না পড়লে তো ধরে পিটায় না, মারেও না। তো উনি হচ্ছে যাকে ভালোবাসে তাকে আল্লাহ রাস্তায়, তার রাস্তায় নিয়ে আসে, আল্লাহ তার রাস্তায় নিয়ে যায়। আর যদি না নিয়ে যায় তাহলে কি করে, তাকে ধ্বংস করে দেয় আর কি। তো হচ্ছে আলিবাবা 40 চোরের এটা হচ্ছে আমরা দেশে বসবাস করতেছি। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুক।
হচ্ছে সকল ধরনের বালা মুসিবত থেকে যাতে আমরা বেঁচে থাকতে পারি আর কি। তো আমাদের দেশটা আলিবাবা 40 চোরের খপ্পরে পড়ে গেছে। তো আমাদের দেশটা যাতে একজন ইমানদার লোকের হাতে পড়ে বা যারা ইমানদার আছে তারা যেন দেশটা চালাতে পারে আর কি। আল্লাহ সেই তৌফিক দান করুক। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।